আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো ফাইনালি আপনাদের মাঝে 2024-এর লেটেস্ট মডেলের হানিফ ফুসো যে একটি বাস মোড এসেছে, তো সেই বাস মোডটাই আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দেওয়া হচ্ছে। কোনো চাহিদা ছাড়া কিংবা কোনো সাবস্ক্রাইবারের উদ্দেশ্য ছাড়া আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতেই রিলিজ করে দেওয়া হচ্ছে এই বাস মোডটা। তো বাস মোডটা এক কথা অসাধারণ একটি বাস মোড, জোস একটি বাস মোড। বাস মোডটা এর আগেও আপনারা ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট আরও দু একটা চ্যানেল আপনারা রিভিউ দেখেছেন, তারা রিভিউ করেছিল। বাস মোডটা এক কথা অসাধারণ একটি বাস মোড। বাস মোডটার মধ্যে আপনারা লাইটিংটা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা লাইটিং পাবেন। এবং কি আপনারা বাস মোডটার যে ড্যাশবোর্ডটা আছে, ড্যাশবোর্ডের মধ্যেও অনেক সুন্দর একটা রিয়েল একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন। সম্পূর্ণ কিছুই হুবহু অরিজিনালি যে বাস মোড আছে সেই বাস মোডের মতন আপনারা পেয়ে যাবেন এই বাস মোডটার মধ্যে। তো বাস মোডটা কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটাই বলে দেব আজকের এই ভিডিওতে। বাস মোডটা পাবেন হচ্ছে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে গেলে সম্পূর্ণ ফ্রিতেই আপনারা ডাউনলোড করতে পারবেন। ওইখান থেকে ডাউনলোড করে খেলবেন এবং কি পরবর্তীতে কেমন ভিডিও চান, কোন টাইপের বাস মোড চান সেটাই জানিয়ে দেবেন আমাদেরকে ভিডিওর মাধ্যমে কিংবা কমেন্টের মাধ্যমে। তো আজকে আর কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।